দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর প্রেস ক্লাবের সামনে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সরকারি বেসরকারি প্রাইমারি যে স্কুল রয়েছেন সেই বেসরকারি স্কুলকে প্রাইমারি করার দাবিতে কিন্তু সরকারি বেসরকারি প্রাইমারি করে বেসরকারি প্রাইমারি স্কুলকে সরকারি করার দাবিতে কিন্তু হচ্ছে এই মুহূর্তে রাস্তায় নেমেছে শিক্ষকরা। সেটি কিন্তু দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তার পাশাপাশি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিপরীত পাশে কিন্তু অবস্থান করছে পুলিশ, সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা কিন্তু দেখছি যে দফায় দফায় তাদেরকে তাদের কিন্তু আন্দোলন কিন্তু হয়ে যাচ্ছে। দেখানো যাচ্ছে এই মুহূর্তে কিন্তু পুলিশ কিন্তু হচ্ছে জল কামানও কিন্তু নিয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে হয়তো পুলিশ এখনই জল কামান নিক্ষেপ করবে, পুলিশ কিন্তু জল কামান নিক্ষেপ করছে এই মুহূর্তে। প্রাইমারি যে সকল শিক্ষকরা রয়েছেন তারা সরকারিকরণের দাবিতে কিন্তু এখানে এসেছেন, তাদের তাদের গায়ে কিন্তু পুলিশ জল কামান নিক্ষেপ করা নিক্ষেপ পুলিশ কিন্তু এখন জল কামান নিক্ষেপ করছেন। দর্শক, আমরা সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে প্রাথমিকের যে সকল শিক্ষকরা রয়েছেন সরকারিকরণের দাবিতে তারা কিন্তু হচ্ছে তারা সরকারিকরণের দাবিতে তারা এখানে এসেছেন। সেইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু পুলিশ জল কামানের মুখোমুখি কিন্তু হয়েছেন তারা। আমরা দেখে দেখতে পাচ্ছি যে যে সকল শিক্ষকরা রয়েছেন তাদের সাথে কিন্তু যে তাদের সাথে কিন্তু হচ্ছে শিক্ষক তাদের পুলিশের কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু এখন হচ্ছে পুলিশের সাথে কিন্তু একটি সংঘর্ষ সৃষ্টি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জল কামান নিক্ষেপ করা হচ্ছে সেখানে, সেটি কিন্তু দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, পুলিশ কিন্তু এই মুহূর্তে জল কামান নিক্ষেপ করছেন যে সকল শিক্ষকরা আন্দোলনকারীরা যারা রয়েছেন সেই আন্দোলনকারীদেরকে, সেটি কিন্তু দর্শক আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু দর্শক দেখানোর চেষ্টা করছি যে এখন অনেক যে আন্দোলনকারী যারা রয়েছেন তাদের মধ্যে থেকে যারা নারী আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু আহত হয়ে গিয়েছেন।
দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যারা না আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু রাস্তায় শুয়ে পড়েছেন। যে সকল নারী আন্দোলনকারী রয়েছেন তারাও কিন্তু হচ্ছে দর্শক রাস্তায় শুয়ে পড়েছেন, সেটি দেখানোর চেষ্টা করছি।